Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো মুড়ি ঘন্ট। তার জন্যে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি দুশো গ্রাম, আর রুই মাছের মাথা নিয়েছি দু পিস, কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, আর এখানে আমি গোটা মশলা নিয়েছি। দেখুন এখানে ধনে, জিরে আর এই দালচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, গোলমরিচ আর মৌরি। এটাকে শুকনো খোলায় ভেজে একটা মশলা বানিয়ে নেব। আর এদিকে নিয়েছি আলু, নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। দেখুন বন্ধুরা, এটাকে আমি একটু ভেজে গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি শুকনো খোলায় এই মশলাগুলো সব ভেজে নেব, নিয়ে একটা পাউডার বানিয়ে নেব। দেখুন এইভাবে আমি ভেজে নিয়ে পাউডার বানিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এখানে আমি এক চামচ নুন দিয়ে দিলাম, মশলাটা যাতে না পুড়ে যায়। নুনটা দিলে কি হয়, মশলাটা পুড়ে যায় না। দেখুন বন্ধুরা, আমি এই চালের মধ্যে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পনেরো মিনিট ভিজিয়ে রেখে দেব। দেখুন এর মধ্যে জল দেব না, জল ছেঁকে নিয়ে রেখে দেব। পনেরো মিনিট পরে আমি এই মুড়ি ঘন্টটা বানাবো। দেখুন এইভাবে পরিষ্কার করে দু থেকে তিনবার ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলা হালকা করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এই কেশরি মেথি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে এটার একটা পাউডার বানিয়ে নেব। দেখুন এখন বর্ষাকাল তো, ওই জন্যে পাতাগুলো হেভি নরম হয়ে আছে, ওই জন্যে আমি এর সাথে দিয়ে আমি একটা পাউডার বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমার উনুন জ্বালিয়ে দিয়েছিলাম। আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি আমি মাছের মুড়োগুলো ভেজে নেওয়ার জন্য। দেখুন তেলটা আমি একটু গরম করে নেব ভালো করে। দেখুন বন্ধুরা, আমার সরিষার তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি মাছের মুড়োগুলো সব ভেজে নেব। দেখুন এইভাবে আমি ভালোভাবে ভেজে নেব। আমি মাছের মুড়োগুলো এক পিঠ হওয়ার অপেক্ষা করব।
দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গিয়েছে মাছের মুড়োগুলো। আমি এইভাবে এক পিঠ করে আবার উল্টে দিয়ে আবার ভালোভাবে আর এক পিঠ ভেজে নেব। মুড়ি ঘন্ট করার জন্য মাছের মুড়োগুলো একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হয়। দেখুন আমি এইভাবে আর এক পিঠ ভেজে নিয়ে তারপরে ফিরে আসি। দেখুন বন্ধুরা, আমার মাছের মুড়োগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে। আমি এবার তুলে নেব। দেখুন এইভাবে আমি সব তুলে নেব। দেখুন আমি সবগুলো এইভাবে ভেজে নিয়েছি। এবারে আমি এই তেলের মধ্যে ভেজে নেব। দেখুন একটু লবণ দিয়ে ভেজে নেব ভালোভাবে। দেখুন বন্ধুরা, আমি এখানে যে মশলা শুকনো ওই মশলা করেছিলাম সেটাকে আমি এরকম পাউডার বানিয়ে নিয়ে চলে এসেছি। এবারে এটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর পাউডার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে নামিয়ে নেব। তারপরে আমি মুড়ি ঘন্টটা বানাবো। দেখুন বন্ধুরা, এই তেলের মধ্যে আমি মুড়ি ঘন্টটা বানাবো। দেখুন এবারে কি করে বানাই। এখানে আমি জিরা নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা, আর দালচিনি, লবঙ্গ, আর হচ্ছে ছোটো এলাচ ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আমি এই লঙ্কা নিয়েছি, এইভাবে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি মশলাটাকে ভালো করে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে মুড়ি ঘন্টটা একটু অন্যরকমভাবে বানাচ্ছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন কেমন করে আমি বানাই। আর আমার এই রেসিপি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এখানে আদা রসুনের পেস্ট দেব, দুটো ছোটো চামচের দু চামচ। দেখুন বন্ধুরা, দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নেব। দেখুন এইভাবে আমি নাড়িয়ে নেব। পাঁচ মিনিট আমি আদা রসুনের কাঁচা গন্ধটাকে কাটিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এবারে আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকে আমি একটুখানি নরম হতে দেব। আমি টমেটোটাকে বেশিভাবে একদম খুব নরম করব না, হালকা নরম করে নিয়ে আমি কিছুটা মশলা এতে অ্যাড করব। দেখুন বন্ধুরা, আমার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এর মধ্যে হলুদ গুঁড়ো নিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, জিরে ধনে গোলমরিচ গুঁড়ো নিয়েছি, আর এখানে মিট মশলা নিয়েছি আর লবণ নিয়েছি। এই মশলাটাকে সব এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কষিয়ে নেব। দেখুন আমার মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে এবারে আমি ভিজিয়ে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল এর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, গোবিন্দভোগ চাল দিয়ে সঙ্গে সঙ্গে জল দিলে হবে না, একটু হালকা হাতে নেড়ে নিয়ে মশলাটা যাতে চালের সাথে মিক্সড হয়ে যায় সেটাকে দেখে নিতে হবে। দেখুন আমি এইভাবে মশলাটাকে, চাল আর মশলাটাকে এইভাবে আমি একসাথে একটুখানি হালকা হাতে ভেজে নেব। বাড়িতে একবার হলেও মুসারি মুগ ডাল দিয়ে তো মুড়ি ঘন্ট বা মুড়োর ডাল খেয়েছেন, এইভাবে বাড়িতে গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। এখানে আমার দুশো গ্রাম চাল আর দুটো রুই মাছের মাথা ছিল। আর জলটা দিতে হবে পুরো পরিমাণ বুঝে, তুমি কেমন চাল ডাল এই জল এই চাল বা মুড়ো নিলে সেই হিসেব করে জল নিতে হবে। এখানে আমার দুশো গ্রাম চাল আছে, তার মধ্যে আমি এখানে একটা বাটির মাপ করে আমি দু বাটি জলের মধ্যে দিয়ে দেব। দেখুন আমি একটা বাটির মাপ করে নিয়ে দু বাটি জল দেব। আমি এরকম একটা বাটি নিয়েছি, এই বাটির দু বাটি জল আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি জলটাকে দিয়ে দিলাম। তারপরে আমি ভেজে রাখা, এখানে আমি লবণ দিইনি আর চিনি ব্যবহার করিনি, এখানে আমি অল্প সামান্য লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মাছের মুড়ো আর আলুগুলো ভেজে রাখা এর মধ্যে আমি দিয়ে আমি সাত মিনিট ঢাকা দিয়ে আবার ফিরে আসব। কেমন হয়েছে আপনাদেরকে দেখিয়ে দেব।
দেখুন বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিট পরে আমি ফিরে এসেছি। এবারে আমি ঢাকনা খুলে দেখে নেব আমার এই মুড়ির ঘন্টটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন চালটা পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে এই পজিশানে আমি কিছুটা মশলা দিয়ে দেব। এখানে আমি যে ভাজা মশলা করেছি ওই মশলা দেব, একটু সস দেব। দেখুন বন্ধুরা, এখানে আমি একটু কিশমিশ দিয়ে দিলাম। তারপরে আমি একটু টমেটো সস দিয়ে দিলাম তিন চামচ মতো। আর তারপরে আমি একটু চিনি দিলাম চা চামচের এক চামচ মতো। দিয়ে আমি আবার একটু হালকা হাতে এইভাবে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, বাড়িতে একবার হলেও গোবিন্দভোগ চাল দিয়ে এইভাবে মুড়ির ঘন্ট বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। দেখুন, আমি একটুখানি গেবি গেবি রাখবো, তোমরা চাইলে ঝুরঝুরেও করতে পারো। দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আমি এবারে যে মশলাটাকে আমি বানিয়েছিলাম ওই মশলা আমি, দেখুন বন্ধুরা, এখানে ওই মশলা আমি দিয়ে দিলাম এক চামচ মতো। এবারে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দেখুন আমার এই মুড়ো মুড়ির ঘন্ট রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghore যদি নতুন সদস্য হয়ে থাকো, নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন বন্ধুরা, এখানে আমি এবারে একটু অল্প সামান্য ঘি ছড়িয়ে দিলাম। বন্ধুরা, সবশেষে আমি একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন এইভাবে। এবারে আমি আমার এই মুড়ির ঘন্টটা রেডি হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে। দেখুন আমি একটু গেবি গেবি রাখবো। দেখুন দেখুন বন্ধুরা, আমার এই মুড়ির ঘন্ট রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghore সাবস্ক্রাইব করে দিলাম দিও এরম নতুন নতুন রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখুন আমি এবার।